নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ৯ ফেব্রুয়ারি শুক্রবার, আজকের ১২টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ৬টা বেজে ১৩ মিনিটে এবং সূর্যাস্ত ৫টা বেজে ৩১ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের চতুর্দশী, নক্ষত্র শ্রবণা। শুভ সময় ১১টা বেজে ৩০ মিনিট থেকে ১২টা বেজে ১৪ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল ১০টা বেজে ২৫ মিনিট থেকে ১১টা বেজে ৪৯ মিনিট পর্যন্ত। অমৃত সময় ৯টা বেজে ১ মিনিট থেকে ১০টা বেজে ২৫ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। পরিবারের বড়দের কঠিন সময়ে আপনার পাশে দাঁড়াতে দেখা যাচ্ছে। আপনার সন্তানের অনলাইন কার্যকলাপের উপর কড়া নজর রাখা প্রয়োজন। ছোটখাটো কোনো বিষয়ে আপনার স্ত্রীর সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। উগ্র স্বভাবের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে, নয়তো অন্য লোকেরা আপনার থেকে দূরে চলে যাবে। নিজের জীবনের বিষয় নিয়ে আপনি ভীষণ ভাবুক হতে পারেন, সেক্ষেত্রে নিজের মাথা ঠান্ডা রাখুন। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই থাকব। আপনি যদি কোনো বড় লেনদেন করতে যাচ্ছেন তবে কোনো প্রবীণের মতামত নেওয়া আপনার পক্ষে উপকারী হবে। কিছু লোকের ধীর ব্যবসা এখন ধীরে ধীরে গতি পেতে শুরু করবে। কর্মস্থলে সহকর্মীদের কার্যকলাপকে অবহেলা করবেন না। আজ আপনার কর্মজীবনে নতুনত্ব আসবে এবং নতুন কোন ব্যবসা শুরু করার ক্ষেত্রে আপনি নিজের দক্ষতাকে ব্যবহার করুন। নিজের সৃষ্টিশীল এবং ব্যবসায়ী প্রতিভা আপনাকে নতুন কাজ শুরু করতে সাহায্য করবে। আজ অর্থনৈতিক মামলা সংক্রান্ত এবং নিবেশ সংক্রান্ত ব্যাপারে আপনি নিজেকে অসুরক্ষিত মনে করবেন। আজকে যে নিবেশ করেছেন আপনার মনে হবে যে আপনি সেই অর্থনৈতিক অবস্থাকে সামলে উঠতে পারবেন না, কিন্তু এটা সামলে নিয়ে দীর্ঘ সময়ের জন্য আপনার আমদানির রাস্তা খুলে যাবে। তাড়াহুড়োতে কোনো সিদ্ধান্ত নেবেন না, যেমন চলছে ঠিকই চলছে। স্বাস্থ্য, নতুন এবং স্বাস্থ্যকর অভ্যাস গ্রহণ করার চেষ্টা করুন। সুস্থ থাকতে আরও প্রাকৃতিক পদ্ধতি অবলম্বন করুন। আজ কোনোরকম অসুবিধা না হয়ে আপনার শরীর ভালো থাকবে, এই জন্য বিনা কারণে আপনি এক্সারসাইজ ছাড়বেন না। খেয়াল করে আপনি এক্সারসাইজ রোজ করুন এবং ডায়েটের খেয়াল রাখুন যাতে আপনার ওজন আপনি ফিট থাকেন। আপনি স্বাস্থ্য নিয়ে বেশি আত্মতুষ্টি দেখাবেন না, কারণ কমে যাওয়া ওজন আবার বাড়তে পারে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো, ফলপ্রসূ হবে। আপনার পরিবারের সদস্যরা আপনার সৌজন্যে মুগ্ধ হবেন এবং আপনার প্রতি খুশি হবেন। আপনি কিছু দামি জিনিস কিনতে চাইতে পারেন। আপনি যদি অবিবাহিত হন, তাহলে আপনি প্রেমময় সম্পর্কের মধ্যে থাকতে চাওয়া এবং একা থাকতে চাওয়ার মধ্যে বারবার যাবেন। কারো সাথে রোমান্টিক কথা বলার সময় সতর্ক থাকুন। বিবাহিতরা তাদের সম্পর্কের প্রতি আস্থার অভাব অনুভব করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনি সেই সব লোকেদের থেকে হতাশ থাকবেন যারা আপনাকে নিরাশ করেছেন। আপনার মনে হবে লোকেরা প্রতিশ্রুতি তো করে দেয় কিন্তু তা পুরো করে না। আজ আপনাকে নিজের মাথা শান্ত করে রাখতে হবে। আপনার কাজে আসা এই সমস্যা অস্থায়ী, যা সময়ের সাথে নিজেই সমাপ্ত হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ আপনার শৈল্পিক বক্তব্য বড় লাভ বয়ে আনবে হতে পারে। আপনার ক্রেডিট কার্ডের বিলও সময় মতো পরিশোধ করুন। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। আজ আপনি কর্মক্ষেত্রে এমন কিছু করার আকাঙ্ক্ষায় নিযুক্ত থাকবেন যা প্রচুর উপকার লাভ করবে। আজ আপনার দিন সমস্যাহীন এবং নতুন নতুন সুযোগ আসবে যা রোজ কারোর জীবনে আসে না, তাই এই সুযোগগুলোকে কাজে লাগান। হতে পারে যে আপনি দুর্বল অর্থনৈতিক স্থিতি নিয়ে চিন্তিত আছেন, এজন্য আপনি কোনো ফিক্সড ডিপোজিট বা দীর্ঘমেয়াদী ঋণের জন্য ভাবুন। আপনার বাজেটকে পরিমিত করুন। স্বাস্থ্য, আপনার বাবার কোনো রোগ থাকলে আজ তার কষ্ট কমতে পারে। কম চিন্তার কারণে আজ আপনার রক্তচাপ কম থাকবে আর এর জন্য আপনার ভালো লাগবে। আজ আপনার শরীর সুস্থ ও ফিট থাকবে। আজ আপনি জিমেও যেতে পারেন যাতে এই ফিটনেস অনেক দিন ধরে রয়ে যায়। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। সমমনা মানুষের সাথে দেখা নতুন শক্তি যোগাবে। পরিবারের কিছু যুবক চাকরি পাবে বলে আশা আছে। আপনার স্ত্রীর সাথে আপনার কোনো বিবাদ না থাকলেই এটি আপনার জন্য শুভ হবে। সঙ্গীর সব ভুল উপেক্ষা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। হতে পারে আপনি নিজের কাজ সময় মতো সম্পূর্ণ করতে পারবেন না, সেই জন্যে এখন থেকেই সাবধান থাকা খুব প্রয়োজনীয়। যদি আপনি চাকরির জন্যে আবেদন অথবা কোনো ছাত্রবৃত্তির কাগজের ওপর কাজ করছেন, তাহলে সম্পূর্ণরূপে সতর্ক থাকুন। যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ শেষ করুন, নয়তো অবাঞ্ছিত সমস্যা আসতে পারে। ব্যবসা চাকরি, আজ আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের কারণে আর্থিক সুবিধা পাবেন। ব্যবসায় গুরুত্বপূর্ণ কোনো কাজ সহজে সম্পন্ন হবে। কর্মজীবী মহিলাদের জন্য গ্রহের অবস্থান অনুকূল। যে কোনো ধরনের আইনি বিষয় থেকে দূরত্ব বজায় রাখুন, অন্যথায় ক্ষতি হতে পারে। একটি ব্যক্তিগত চাকরিতে আপনার বিরোধীদের কার্যকলাপের কারণে আপনার কোনো ক্ষতি হবে না, আপনি সম্মান ও প্রশংসা পাবেন। আপনার সহকর্মীরা আগের তুলনায় এখন আপনার সঙ্গে আরও ভালো ব্যবহার করবে, তাই ভালোভাবে কাজ করে যান এবং এই প্রশংসাকে নিজের মাথায় চেপে বসতে দেবেন না। আর্থিক সংক্রান্ত ব্যাপারে আজ আদায় দেরি হবে আর লোকসান হবে, এই জন্য আজেবাজে খরচা থেকে বাঁচুন। অন্য কোন মামলার ব্যাপারেও দূরে দূরে থাকুন। আজ সংযম রাখুন, কাল সব ঠিক হয়ে যাবে। স্বাস্থ্য, আবহাওয়া পরিবর্তনের কারণে আপনার স্বাস্থ্যের ওঠানামার সম্ভাবনা রয়েছে। আজ আপনি আপনার মন ধ্যান ও যোগায় সংযোগ করবেন, যাতে আপনি ওজন বৃদ্ধিটাকে কমাতে পারেন। আজ আপনার দেহ জবল বলে দেখাবে আর আপনার চেহারার মধ্যে একটা যে ক্লান্তির ছাপ পড়েছিল তা আজ মুছে যাবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ ও সমৃদ্ধিপূর্ণ। নিজেকে অন্যের সাথে তুলনা করা বন্ধ করুন এবং ভাবা বন্ধ করুন যে আপনি যথেষ্ট ভালো নন। বিবাহিত রাশিচক্রের চিহ্ন একে অপরের সাথে একটি সুপার রোমান্টিক দিন যাচ্ছে। আপনি পুরানো ঘনিষ্ঠ বন্ধুর সাথে পুনরায় সংযোগ স্থাপন করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনার মনে হবে যে আপনি অন্যদের দুর্ব্যবহারের কারণে দুঃখিত আছেন। আপনার পুরো প্রচেষ্টা করা উচিত যে আপনি যাতে অযথা কোনো কথার মধ্যে না পড়েন আর নিজের দায়িত্ব সুন্দরভাবে পালন করতে থাকেন। ব্যবসা, চাকরি, আজ নতুন ধারণা এবং অর্থ উপার্জনের উপায় খুলবে। ব্যবসায়িক কার্যক্রমের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। আপনার ক্ষমতা এবং জিনিসগুলি স্পষ্টভাবে প্রকাশ করার উপায় আপনাকে আপনার ক্ষেত্রে শীর্ষে নিয়ে যাবে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন। আপনি এখন স্বীকৃতি পাবেন যা আপনার প্রাপ্য। সবকিছু আপনার পরিকল্পনা অনুযায়ী যাচ্ছে। এটাই উপযুক্ত সময় যখন আপনার কর্মজীবন ঊর্ধ্বাভিমুখী হবে। আজ কিছু ধৈর্য ধরে চলুন, কেননা কিছু আর্থিক লাভ হবে। খরচের ব্যাপারে কোনো এদিক ওদিক সিদ্ধান্ত নেবেন না। এর সঙ্গেই অন্য কোনো মামলায় জড়াবেন না, কেননা আজ আপনার জন্য কিছু সমস্যা হতে পারে। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। শুধুমাত্র চরম ক্লান্তির কারণে দুর্বলতা অনুভূত হতে পারে। আজ হল সেই দিন যেদিন আপনাকে কিছু সহজাত ব্যাপারে নজর দিতে হবে, যেমন হাঁটা, বই পড়া, যাতে আপনি আপনার মাথা ঘামাতে পারেন, কিন্তু প্রয়োজনের অধিক চলাফেরাও করবেন না। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে ভাবছেন। করতে আপনি আপনার অনুপস্থিতিতে আপনার কাছের কাউকে আপনার বাড়িতে থাকতে বলতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে দেওয়া উচিত নয়।
প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি ভালো যাবে। আজ গরুকে দুটি রুটি খাওয়ান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনি আজ সেই সব জিনিসকে গুরুত্ব দিন যা আপনার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। আপনার নিজের পরিবার, বন্ধু বান্ধব আর কাজের মধ্যে সমতা বজায় রাখতে হবে। কখনো কখনো আপনার এটাও মনে হয়েছে হয়তো যেসব কাজে ক্ষমতা না তৈরি করার কারণে আপনার প্রাথমিকতা সম্পূর্ণ হয়নি। এই বিষয়গুলি নিয়ে যদি আপনি চিন্তাভাবনা করেন আর যোজনা তৈরি করেন তাহলে আপনার দৃষ্টিভঙ্গি পরিষ্কার হয়ে যাবে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো খবর প্রাপ্ত করা যাবে। জমিজমা সংক্রান্ত কাজ হবে। কোনো কাজে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকতে হবে। ব্যবসায় লাভজনক পরিস্থিতি তৈরি হচ্ছে। আপনার কাজগুলি সাবধানে সম্পন্ন করুন, এমনকি সামান্য অসাবধানতা ক্ষতিকারক হতে পারে। আপনি আজ আপনার একটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট থেকে মুনাফা পাবেন। আপনি জানেন আপনার যোগাযোগ ক্ষমতা খুব ভালো, তাই যে পথে চলেছেন সেই পথেই চলুন। তাহলেই আপনার বহুদিনের পদোন্নতি বা মাইনে বৃদ্ধি পাবে। বর্তমানে আপনি না চাইলেও কোন ব্যবসা সংক্রান্ত ঝগড়ায় জড়িয়ে পড়বেন যা কোন আইনি মোড় নিয়ে নেবে। যদিও এই মামলা আপনার পক্ষেই ফয়সালা হবে, কিন্তু তত তাড়াতাড়িও হবেন যত তাড়াতাড়ি আপনি ভাবছেন। যদিও আজকের দিন আপনার জন্য খুব বড় মুক্তি নিয়ে আসবে আর এই মামলা এখানেই শেষ হয়ে যাবে। স্বাস্থ্য, কিছু লোকের পেটে ব্যথা বা পেট সম্পর্কিত সংক্রমণের সম্ভাবনা রয়েছে। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। শারীরিক ও মানসিক দিক থেকেও আজ আপনি শক্তিশালী থাকবেন। আপনি যোগা করতে যান, আপনার ভালো লাগবে এবং মন ও ভালো থাকবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি মূল্যবান কিছু পেতে পারেন। আপনার কাছের মানুষের কাছ থেকে নিজের প্রতি ভালোবাসা দেখে আপনি আবেগপ্রবণ হতে পারেন। বন্ধুদের সাথে একটি সুন্দর খাবার খান এবং কিছু দুর্দান্ত কথোপকথন উপভোগ করুন। আপনি আপনার জীবনসঙ্গীর প্রতি পূর্ণ মনোযোগ দেবেন এবং তার কথাও শুনবেন। প্রেম জীবন ভালো যাবে, কিন্তু বেশি সময় দিতে পারবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। নিজের নিয়ন্ত্রণের বাইরের স্থিতিতে পড়ার কোনো প্রয়োজন নেই। তার মধ্যে বেশি জড়িয়ে পড়লে পরিস্থিতি বিগড়ে যেতে পারে। কিছু সমস্যার সম্মুখীন হওয়ার পর আপনি সফলতা অবশ্যই পাবেন। ধৈর্য আর সাহস বজায় রাখুন। ব্যবসা, চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব ভালো থাকতে যাচ্ছে। ব্যবসা সম্প্রসারণ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। আপনি আপনার কর্মক্ষেত্রে যা অর্জন করতে চান তা অর্জন করতে আজ আপনার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করুন। অফিসে সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন। এটি করলে সম্পর্ক মজবুত হবে। আপনার স্বপ্ন এবার বাস্তবে রূপান্তরিত হতে চলেছে। তাই স্বপ্নকে স্বপ্ন থাকতে দেবেন না। আপনি আজ এমন জায়গায় পৌঁছবেন যেখানে আরও বেশি দায়িত্ব আপনাকে নিতে হবে। শুধু স্বপ্ন দেখার থেকে বাস্তবই বেশি গুরুত্বপূর্ণ। অর্থ সংক্রান্ত মামলায় আপনার যে লোকসান হয়েছে তার কোনভাবে ঠিক করা প্রয়োজন।
এই জন্য কোন বড় নিবেশ করবেন না, অন্যথা খুব বেশি লোকসান হবে। কিছু কিছু অর্থনৈতিক মামলা এমন আসবে যা আপনি এড়াতে পারবেন না। এই জন্য নিবেশ করার ব্যাপারে পুরানো উপায়ে আস্থা রাখুন। এই সময়টা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। স্বাস্থ্য, অনুশীলনের সময় খেলোয়াড়দের সতর্ক থাকতে হবে। আঘাত হতে পারে। ভারী খাবারের কারণে আপনি লিভারের সমস্যা অনুভব করতে পারেন। আজ আপনি বুঝতে পারবেন যে আপনার স্ফূর্তির মাত্রা উচ্চস্তরে আছে। যদি আজ আপনার শহরে দীর্ঘ দৌড় হয়তো অবশ্যই আপনি অংশ নেবেন। আপনার সাহসের মতোই আপনার স্ফূর্তির মাত্রাও উচ্চস্তরে রয়েছে। এই সময়ের সদব্যবহার করুন যাতে আপনি মনোবাঞ্ছিত ফল লাভ করতে পারেন, আর এতে আপনার সহৃদয়তাপূর্ণ সহযোগও সহযোগিতা করবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন খুশি থাকবে। আপনি অফিসের কাছে নিজের জন্য একটি বাড়ি বা অ্যাপার্টমেন্ট খুঁজে পেতে সফল হতে পারেন। আপনি বন্ধুদের সাথে এই শুভ উপলক্ষ উদযাপন করার সুযোগ পাবেন এবং এটি অনেক মজার হবে। আপনি আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্ত কাটাবেন। আপনার প্রেমিকা সৃজনশীল এবং নতুন কিছু করতে চাইতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজ নিজেকে যে কোনো রকম ব্যাকুলতা থেকে বাঁচাবার জন্যে কারুর দ্বারা দেওয়া সূচনার সত্যতাকে অবশ্যই পরীক্ষা করে নিন। অযথা কোনো গুজব শুনে কোনো নির্ণয় নেবেন না। মনে রাখবেন যে আপনি সঠিক তথ্যের ওপরই কাজ করছেন। ব্যবসা চাকরি, আজ বিনিয়োগের ক্ষেত্রে চরম সতর্কতা দরকার। আপনি যদি আজ আপনার ব্যবসায় কোনো সিদ্ধান্ত নেন তবে তা আপনার জন্য উপকারী হবে। জমি ক্রয় বিক্রয় সংক্রান্ত কাজে আজ ইতিবাচক ফল পাওয়া যাবে। কর্ম সংক্রান্ত আত্মনির্ভরশীলতা আপনার অবস্থান প্রতিষ্ঠায় সহায়ক হবে। সাধারণভাবে আজ আপনার কর্মজীবনে সদর্থক উন্নতি লাভ করা যাবে। তাই এই মুহূর্তে চিন্তা করুন কিভাবে আপনি ব্যবসাতে উন্নতি আনবেন তা। ওষুধপত্র এবং দুগ্ধশিল্পে যারা আছেন তারা অবশ্যই সাফল্য পাবেন। সফলতার সিঁড়ি যখন এত চওড়া হয়ে যায় আর লম্বা হয়ে যায়, এর উপর চড়া মুশকিল হয়ে যায় বেশি খুশির জন্য। আপনি আমদানিকে বাড়াতে চান, কিন্তু যা পাচ্ছেন তা এত কম যে আপনি হতাশায় ভুগছেন। আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে ছোটখাটো ব্যাপারে নিবেশ করুন। নিজের বাজেটকে আয়ত্তের মধ্যে রেখে এমন একটা যোজনা বানান যে ধীরে ধীর আমদানি বাড়ে, ছোটখাটো খরচা তো আসতেই থাকে, এতে আপনার আর্থিক স্থিতির উপর কোনো প্রভাব পড়বে না। স্বাস্থ্য, শরীরে জলের পরিমাণ কমতে দেবেন না। তুলসী পাতা খান। আজ আপনি সুস্থ থাকার আশা করতে পারেন। এই জন্য আপনি প্রাত্যহিক শারীরিক ব্যায়াম করতে থাকুন। আপনি শরীরে প্রতি কিছুটা সতর্ক থাকুন যাতে পুরনো কোন রোগের জন্য আপনি পিছিয়ে না পড়েন। খেয়াল রাখবেন, সামান্য একটু অক্ষমতাও আপনাকে আবার অসুবিধায় ফেলতে পারে। আপনি ভালো খাওয়া দাওয়া ও মনোরঞ্জনের দিকে নজর দিন যাতে জীবনযাত্রা ভালোভাবে নির্বাহ করতে পারেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য আপনাকে সম্পূর্ণরূপে সমর্থন করবে।
প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও আপনি নিজের জন্য কিছু ভালো সময় বের করতে পারেন। দীর্ঘদিন ধরে অসুখী বিবাহিত দম্পতিদের আজ খুব গুরুতর কথা বলা দরকার। আপনি যদি অবিবাহিত হন তবে আজ কিছু নতুন মানুষের সাথে দেখা করার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। সমস্যার সময় কখনো হার মানবেন না, আবার প্রয়াস করুন। আজ আপনার কিছু সমস্যা হতে পারে, কিন্তু আপনার আত্মবিশ্বাস আর ইতিবাচক ভাবের জন্যে জিত হাসিল হবে। জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখা আপনার জন্যে খুব জরুরি। আজ আপনি নিজের দৃঢ় ইচ্ছা এবং বৃদ্ধিমতার দ্বারা সমস্যার সমাধান করবেন। ব্যবসা চাকরি, আজ আপনার বাড়ির চাকরের কাছে আরও টাকা দিবেন না। ব্যবসায়ীদের জন্য অর্থ উপার্জনের নতুন উপায় তৈরি হবে। সম্পত্তি সংক্রান্ত বিষয় দিনটি ভালো যাবে। বিনোদনে অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকুন। আজ আপনাকে আপনার পরিচালনার দক্ষতা প্রদর্শন করতে হতে পারে। আজ আপনার জীবনে আনন্দ এবং সন্তুষ্টি আসবে। আপনি আপনার জীবনে উন্নতি দেখবেন এবং পারিবারিক সম্পর্কের সমস্যাগুলি চলে যাবে। আপনার শান্ত এবং সকলের সমর্থনধন্য পারিবারিক পরিবেশে আপনি আজ ভালো থাকবেন। স্থিতাবস্থাও আসবে আপনার জীবনে। টাকা পয়সার ব্যাপারে আজ আপনার একটু সাবধান থাকা দরকার। আপনি ভবিষ্যতের জন্য পয়সা বাঁচান এবং এই সাবধানতা অবলম্বন করা জরুরি যে আপনি কেমন করে পয়সা কোথায় লাগাচ্ছেন। যদি হঠাৎ কোন পয়সা আজ আপনার হাতে আসে তা শীঘ্রই ব্যাংকে জমা করে দিন। স্বাস্থ্য, অতীতে যদি স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা থেকে থাকে তবে তারা অনুভব করবেন যে আজকের দিনটি তাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো হতে চলেছে। আজ আপনি শারীরিক দিক থেকে ঠিকঠাক থাকবেন, আপনার শরীর সুস্থ থাকবে, আপনার খাওয়া দাওয়া সঠিক হবে। শীঘ্রই আপনি ব্যায়াম শুরু করবার কথা ভাবছেন। এইসব ঠিকঠাক নির্ণয় আপনাকে শরীরের সঠিক পথে নিয়ে আর আপনি ভালো বোধ করবেন। আপনি ভালো কাজ করতে থাকুন, করতে থাকুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার গুরুত্ব জানতে পারেন। আপনি অস্বস্তি অনুভব করেন এমন পরিস্থিতিতে যাওয়া এড়িয়ে চলুন। আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত সমস্যাগুলি ভাগ করে নেওয়া আপনার মনের বোঝাকে লাঘব করবে। প্রেমময় জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রিয়জনের সাথে খুব খুশি হবেন। কমলা রং আজ মহিলাদের জন্য খুব শুভ হতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আপনার মৈত্রীপূর্ণ ব্যবহার দেখে আপনার আশেপাশের লোকেরা খুব আশ্চর্যের মধ্যে থাকবে। আজ আপনি নিজের দৃষ্টিভঙ্গির মধ্যে গভীর আর ইতিবাচক পরিবর্তন পাবেন। এই পরিবর্তনকে বজায় রাখুন। ব্যবসা, চাকরি, অর্থনৈতিক বিষয় আজ প্রত্যাশার চেয়ে ভালো করতে গোপন শত্রুদের থেকে ব্যবসায়ী শ্রেণীকে সতর্ক থাকতে হবে, তারা ব্যবসায় বাধা সৃষ্টি করতে পারে। সম্পত্তির কাজ যারা করেন তাদের জন্য আজকের দিনটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। চাকরিতে একাগ্রতা ও নিষ্ঠা বাড়তে দেখা যাবে। আপনি আপনার নতুন প্রজেক্টগুলি নিজের সত্য অনুভূতি এবং সৃষ্টিশীল চিন্তাভাবনা দিয়ে প্রকাশ করুন।
এ ব্যাপারে আপনি অভিজ্ঞ মানুষের সাহায্য নিতে পারেন এবং আপনার এই বিশেষ ক্ষমতা খুব তাড়াতাড়ি সকলের চোখে পড়বে। আজ আপনার অর্থ সংক্রান্ত ব্যাপারে কোন গভীর ধাক্কা লাগতে পারে। যদি কোন লোনের জন্য আবেদন করেন তো তা পেয়ে যেতে পারেন। আর আপনার আরও বেশি পয়সার জন্য অন্য কোন রাস্তা খুঁজতে হবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য আজ দুর্দান্ত ফর্মে থাকতে পারে। কিছু লোককে তাদের ওজনের দিকে নজর রাখতে এবং অতিরিক্ত খাওয়া এড়াতে পরামর্শ দেওয়া হয়। এই সময়ে আপনি আপনার চিন্তাধারাকে নানাদিকে বিস্তার হতে দেবেন না। এইসব ক্রিয়ার দ্বারা আপনি নিজের মাথাকে হালকা ও আপনার স্ফূর্তিকে উচ্চস্তরে অনুভূত করবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উচ্চাকাঙ্ক্ষা অর্জনের দিন। এটি একটি দিন হবে খুব সংবেদনশীল হওয়া আপনাকে বিরক্ত করতে পারে। আপনার গুরুত্বপূর্ণ কাগজপত্র নিরাপদে রাখা উচিত। আপনার প্রেমময় আচরণ আপনার সঙ্গীর মন জয় করার জন্য যথেষ্ট। প্রেম জীবনে মাধুর্য থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনি একটু খেয়াল রাখবেন যে আপনি কার ওপর ভরসা করছেন। আপনার অভ্যাস হল আপনি চোখ বন্ধ করে কারুর ওপরই ভরসা করে নেন। নিজের এই অভ্যেস পরিবর্তন করে নিন, তা না হলে আপনাকে কোনো দিন পছতাতে হবে অথবা কোনো সমস্যার মধ্যে পড়ে যাবেন। যে কোনো নির্ণয় নেওয়ার আগে নিজের মনে আওয়াজ নিশ্চয়ই শুনবেন। যদি আপনার সামনের ব্যক্তি আপনার সত্য বলেও মনে হয় তবুও নিজের জীবনের দায়িত্ব তার হাতে দেবেন না। ব্যবসা, চাকরি, এই দিনে আপনার আর্থিক অবস্থার পরিপ্রেক্ষিতে শুভদিনে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। শস্য ও তৈলবীজ ব্যবসায়ীদের জন্য ব্যস্ত সময় কাটবে। খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা নতুন কোনো কাজে অংশ নেবেন। সরকারি চাকরিজীবীরা কিছু গুরুত্বপূর্ণ কাজের চাপ পেতে পারেন। এখন আপনার বস আপনার প্রতি বেশ সজাগ। আপনার কাজ এবং ব্যবহার আজ সাফল্যের আলোকে আলোকিত, তাই এই মুহূর্তে আপনি হাসি দিয়ে এই শোভাযাত্রার সূত্রপাত করেন। আজ আপনি আর্থিক স্থিতি নিয়ে কিছুটা সাবধান থাকুন। কোন বড় অর্থ নিবেশ করার থেকে আজকে বাঁচুন। কোন লোনের যদি আবেদন করার কথা ভাবেন তাহলে কিছুদিন পরে করুন। ভালো সময় এলে আবেদন করুন। স্বাস্থ্য, মহিলাদের তাদের স্বাস্থ্য সম্পর্কে আরও সচেতন হতে হবে। কিছু লোকের জন্য অম্বল অত্যন্ত বেদনাদায়ক হতে পারে। একাকিত্বের চরম সীমায় পৌঁছবার আগে ইতিবাচক বা সদর্থক পরিবর্তনের জন্য আজ আপনি বেশ আরাম বোধ করবেন। ভালো ও পরিমিত আহার, আরাম ও কিছু এক্সারসাইজ আপনার জন্য লাভদায়ক হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। আজ প্রাপ্ত তথ্য অন্ধভাবে বিশ্বাস করা ঠিক নয়। বাড়িতে কোনো আত্মীয়ের আগমন হতে পারে, এতে বাচ্চারা খুব খুশি হবে। আপনার সঙ্গীর প্রতি সর্বদা বন্ধুত্বপূর্ণ এবং প্রেমময় আচরণ করুন। একটি ভালো সম্পর্ক ভালো চিন্তার উপর ভিত্তি করে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনি লোকেদের প্রয়োজনের জন্য সব রকমভাবে সাহায্য করবেন, তা সে অর্থ দিয়ে হোক কিংবা সময় দিয়ে। দিনের শেষে আপনি চিন্তাও করতে পারবেন না যে আপনার কতটা খুশি হবে। ব্যবসা, চাকরি, আপনার আর্থিক অবস্থানে শক্তি আসবে। ব্যক্তিগত ঋণ পরিশোধের জন্য সঞ্চয়ের দিকে মনোনিবেশ করুন। ব্যবসায় লাভজনক পরিস্থিতি রয়েছে। আপনি আপনার পছন্দসই ক্ষেত্রে কাজ করার সুযোগ পেতে পারেন। সরকারি চাকরিজীবীরা যেন কোনো অনৈতিক কাজে লিপ্ত না হন। আপনার কাজের কঠিন পরিস্থিতি আপনাকে বেড়ে ওঠার সুযোগ দেবে। এই সুযোগগুলোকে হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। এই হল উপযুক্ত সময় যখন আপনি আপনার বসকে বুঝিয়ে দিতে পারেন আপনি আসলে কে। আপনি আজ নিজের আর্থিক স্থিতি নিয়ে একটু চিন্তায় পড়তে পারেন। হতে পারে যে পরিবারের কোন সদস্য খুব বেশি একটা টাকা আপনার থেকে চাইতে পারে, কিন্তু সেটা আরও ফেরত দিতে পারবে না। এতে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। স্বাস্থ্য, মানসিক চাপ এবং মাথা ব্যথা আপনার জন্য সমস্যা তৈরি করবে। আপনার খাদ্যাভ্যাস এবং ব্যায়াম পদ্ধতির উপর ঘনিষ্ঠ নজর রাখুন। যোগব্যায়াম অনুশীলন এবং একটি সুষম খাদ্য সুপারিশ করা হয়। আজ আপনাকে কিছুটা সাবধানতা অবলম্বন করা জরুরি যাতে আপনি ভালো শরীর বজায় রাখতে পারেন। আপনি নিজেকে ঝগড়াঝাটি থেকে দূরে রাখুন যাতে কোনো মানসিক অবসাদে জড়িয়ে না পড়েন। আপনি সেসব ব্যাপার থেকে দূরে থাকুন যা আপনার মেজাজ খারাপ করে। কেবল খাবার জন্যই খাবে না, কেনতা এতে আপনার সাবধান হওয়া প্রয়োজন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ অহংকারী পরিস্থিতি এড়িয়ে চলুন। পরিবারের সঙ্গে সময় কাটালে সম্পর্ক মজবুত হবে। বাড়ির উন্নতির পরিকল্পনাগুলি বাস্তবায়ন করতে বাস্তু সম্পর্কিত নিয়মগুলি অনুসরণ করতে ভুলবেন না। আপনার স্ত্রীর জন্য বিশেষ কিছু করার চেষ্টা করুন। আপনি যদি কারো সাথে প্রেমের সম্পর্কে থাকেন তবে আজ আপনার সম্পর্কের মধ্যে কিছু বিবাদ হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনার জন্য সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ থাকবে, তা সে সম্পর্ক আপনার দিক থেকে হোক অথবা তাদের দিক থেকে হোক যাদের আপনি জানেনও না। নিজের লোকেদের সাথে সময় কাটালে ভালোবাসা বাড়বে। ব্যবসা, চাকরি, আজ আপনার কিছু অর্থ শুভ কাজে ব্যয় করুন, এটা সম্ভব। আপনার ব্যবসার অ্যাকাউন্টিংয়ে স্বচ্ছতা বজায় রাখুন। কিছু ভালো ও উপকারী চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে যে কোনো সমস্যা মোকাবেলা করতে আপনার দলের কথা শুনুন। আপনার কর্মজীবনে আসা যে কোন সুযোগের শতব্যবহার করুন। দ্রুত সিদ্ধান্ত নিন এবং যে কোন পরিস্থিতি থেকে শেখার চেষ্টা করুন যা আপনাকে আপনার কাজে আরও বেশি জ্ঞানী করে তুলবে। আজ কোন পেমেন্ট দেবার সময় সাবধান থাকবেন। খেয়াল রাখবেন যে আপনার ব্যাংকে এত পয়সা আছে কিনা যা আপনি পেমেন্ট করছেন, কেননা আজকে চেক বাউন্স হবার সংকেত রয়েছে। বাজেট তৈরি করে কিছুটা সংযম নিয়ে চলুন এবং খরচ করবার সীমাও মেনে চলুন। আর ধারে কোন জিনিস কিনবেন না। স্বাস্থ্য, দাঁত সংক্রান্ত সমস্যা সম্পর্কে সচেতন হন।
সমস্যা দীর্ঘ সময় ধরে থাকলে অবশ্যই ডেন্টিস্টের কাছে যান। আজ ভালো অভ্যাস ও নিয়ম আপনাকে ফল দেবে। যদি আপনি নিজেকে ভালো খাওয়া আর প্রত্যহ ব্যায়ামজনিত গতিবিধিতে ব্যস্ত রাখেন তাহলে অনায়াসে আপনি সুস্থ শরীরে থাকবেন।